ধীরে ধীরে কিন্তু সব প্রজেক্টে পেমেন্ট দেওয়া শুরু করতেছে। কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের hamster পেমেন্ট দিবে। আর Yescoin ও কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে। এখন Yescoin কিন্তু কিছু কিছু আপডেট আছে, সেগুলো কিভাবে করবেন দেখেন আমি আপাতত দেখাচ্ছি আপনারা কিভাবে এখানে স্ক্রিনগুলো বাই করবেন। এখানে কিন্তু Yescoin ভিতরে চলে আসছে। দেখেন আপনারা যদি Yescoin ভিতরে প্রবেশ করেন আপনারা কিন্তু এরকম দেখতে পারেন যে এখানে স্ক্রিন তারা আমাদেরকে বাই করতে বলতেছে। আপনারা কিভাবে স্ক্রিনগুলো বাই করবো এটাই মূলত দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। যখন আমাদের সামনে এরকম অপশন চলে আসবে, আপনারা যদি কেটে দেন ভুলবশত এরকম হয়ে যায়, তখন আপনারা কি করবেন দেখেন আমি কিন্তু অলরেডি OKX যে স্ক্রিনটা আছে এটা কিন্তু বাই করে ফেলছি। আপনারা কি করবেন, এইখানে যে লোগো শো করতেছে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ইয়েস স্ক্রিনের উপরে ক্লিক করে দিবেন। দেখেন আমি কিন্তু অলরেডি দুইটা স্ক্রিন বাই করে ফেলছি, আপনার হচ্ছে OKX এবং বিটগেট, ঠিক আছে। আমি কিন্তু দুইটা স্ক্রিন বাই করে ফেলছি, এখন বাকি আরো তিনটা কিন্তু স্ক্রিন আছে, এখনো একটা আপকামিং আছে। এই বাকি তিনটা স্ক্রিন কিভাবে বাই করবো, সবগুলো স্ক্রিন বাই করা কিন্তু একই। এখন আমি দেখাচ্ছি আপনাকে আপনার বিং এক্সে কিভাবে স্ক্রিন বাই করবেন। বাই করার জন্য প্রথমে বিং এক্স এর গেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন যে আপনার হচ্ছে তিনটা টাস্ক দিবে তারা, ঠিক আছে। এখানে আমাদের প্রথম টাস্কটা তারা দিচ্ছে। এখানে আমাদেরকে Yescoin যে পোস্টটা আছে এটা রিটুইট করতে হবে আপনাকে। এখানে আপনারা স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে Yescoin নিয়ে যাবে, ওইখানে আপনারা রিটুইট লাইক রিটুইট করে দেবেন তাদের পোস্টটা। বলতেছে যে আমাদের তাদের যে চ্যানেলটা আছে Yescoin চ্যানেলটা ফলো করতে আপনারা কি করবেন, স্টার্টে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে নেবেন। তারপর নিচে যে টাস্কটা আছে এটা আমাদেরকে বলতেছে তারা এইখানে আমাদের ইনভাইট ওয়ান নিউ ফ্রেন্ড, আমাদের কিন্তু একটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এটা কিভাবে করবেন, এটা করার জন্য প্রথমে আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। আপনারা করবেন এইখানে সেন্ড টু ইনভাইট, এইখানে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম অপশন চলে আসলে আপনারা কি করবেন, এইখানে যে কপি আছে কপিতে ক্লিক করে আপনার ইনভাইট লিঙ্কটা কপি করতে পারেন। আবার কি করবেন, এইখানে যে উপরে শেয়ার অপশনটা আছে শেয়ার অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। শেয়ার অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের যে Yescoinটা আছে Yescoin ভিতরে কিন্তু আপনার রেফারেল লিঙ্কটা চলে যাবে। দেখেন আমি যদি Yescoin ভিতরে চলে আসি, তারপর দেখেন এইখানে আপনার ইনভাইট লিঙ্কটা, আপনারা বট থেকে ইনভাইট লিঙ্কটা কপি করবেন, তাহলে কিন্তু আপনার ইনভাইটটা কাউন্ট হবে, ঠিক আছে। এখানে আপনারা ইনভাইট লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনাদের যে টেলিগ্রাম আছে আনলিমিটেড, আপনারা কি করবেন আপনাদের টেলিগ্রামে চলে আসবেন। আমি টেলিগ্রামে চলে আসলাম। আসার পর এখানে আমার ইনভাইট যে লিঙ্কটা আছে এটা কিন্তু পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে পেস্ট করে দেওয়ার পর এখন আমি কিন্তু জয়েন করব। প্রথমে আমরা কি করবো, জয়েন লিঙ্কের উপরে ক্লিক করবো। জয়েন লিঙ্কের উপরে ক্লিক করার পর আমাদের সামনে স্টার্ট লেখা চলে আসবে, আমরা স্টার্টে ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করার পর কিছুক্ষণ সময় লোড দিবে। এখানে দেখেন যখন আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন আপনাদের সামনে নেক্সট অপশন চলে আসবে। আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সট করবেন, নেক্সট করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এইখানে যে ওপেন লেখা আছে, ঠিক আছে, ওপেনের উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনার যে আইডি দিয়ে ইনভাইট করবেন সেই আইডির কিন্তু নামটা শো হবে, ঠিক। আপনারা কি করবেন, ওপেনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। এখানে প্লে Yescoin এখানে ক্লিক করে দিবেন। Yescoin উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে Yescoinটা আছে এটা কিন্তু জয়েন করা কমপ্লিট। আমরা যদি আবার Yescoin ভিতরে চলে আসি, আমাদের মেইন অ্যাকাউন্ট স্ক্রিনের ভিতরে আসার পর আমরা যদি আবারও স্ক্রিনের উপরে ক্লিক করি, ইয়েস স্ক্রিনের উপরে ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা গেট উপরে ক্লিক করি বিং এক্স, ঠিক আছে, এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের যে ইনভাইটটা কিন্তু কাউন্ট হয়েছে কিনা। দেখেন আমাদের কিন্তু ইনভাইটটা কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমাদের তিনটা কাউন্ট। এখন আমরা কি করব, গেট যে স্ক্রিনটা আছে গেট স্ক্রিনের উপরে ক্লিক করে দিব। গেট স্ক্রিনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু স্ক্রিন আছে হচ্ছে আপনার OKX, ঠিক আছে। এখানে দেখেন OKX আছে। এখন আমরা স্ক্রিনটা চেঞ্জ করে ফেলবো। স্ক্রিনটা চেঞ্জ করার জন্য আবারও ইয়েস স্ক্রিনে ক্লিক করব। করার পর আবারও বিং এক্স এর সিলেক্টের উপরে ক্লিক করবো। সিলেক্টের উপরে ক্লিক করার আমাদের যে স্ক্রিনটা আছে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু বিং এ আছে, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এভাবে আপনারা স্ক্রিনগুলো বাই করবেন। আরও যদি স্ক্রিন বাই করতে চান আপনারা সবগুলো স্ক্রিন বাই করে রাখবেন, তার কারণ ভাই তারা যেহেতু আপডেট নিয়ে আসছে অবশ্যই আমাদের আপডেটগুলো ফলো করতে হবে। যদি একটা আপডেটটা ভুল হয় তাহলে কিন্তু পেমেন্টটা তারাও দিতে পারে, ঠিক আছে। তারপরে আপনারা যদি হ্যাশ কি এটা স্ক্রিন বাই করতে চান তারপরে ক্লিক করবেন, গেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা ইনভাইট করলে কিন্তু হয়ে যাবে। দেখেন একটা ইনভাইট করলে কিন্তু হয়ে যাবে। আমি বিং এক্সে যে ইনভাইটটা করলাম ওইটা ইনভাইট করলে কিন্তু সবগুলো ইনভাইট কাউন্ট হবে। তারপরে এই যে রিটুইটের জায়গায় রিটুইটে ক্লিক করে দিবেন, টুইটারের জায়গায়, ঠিক আছে, টুইটারটা তাদের লাইক রিটুইট করে দিবেন, সেটা তাদের চ্যানেল আছে চ্যানেলটা ফলো করে দিবেন। ফলো করে দিলেই কিন্তু আমাদের তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আমরা আবারও গেট স্ক্রিনের উপরে ক্লিক করে দিব। গেট স্ক্রিনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এটা স্ক্রিনও বাই করা হয়ে গেছে। এখন আমরা বাইবিট করবো। বাইবিটটা করার জন্য প্রথমে আমরা বাইবিটের গেটের উপরে ক্লিক করবো, তারপরে আবারও রিটুইটের উপরে ক্লিক করবো। আমরা কি করবো, পোস্টটা তাদের লাইক রিটুইট দিয়ে দিব। আমি লাইক দিলাম, রিটুইট দিলাম, আপনারা লাইক রিটুইট দিয়ে ব্যাক হয়ে আসবেন। তারপর দেখবেন তারপরে নিচে যে চ্যানেলটা আছে চ্যানেলটা তাদের ফলো করে দিবেন। করে দেওয়ার পর কিন্তু আমাদের সব ডান উঠবে। তারপর আমরা গেট স্ক্রিনের উপরে ক্লিক করবো। গেট স্ক্রিনের উপরে ক্লিক করার পর আপনাদের যেই স্ক্রিনটা ভালো লাগে আপনারা সেই স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি বাইবিটটা সিলেক্ট করলাম। এখন যদি ব্যাক দিই তাহলে কিন্তু আমার বাইবিটটা এখানে চলে আসলো, ঠিক আছে। এইভাবে আপনারা স্ক্রিনগুলো বাই করেন আর অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, নাহলে কিন্তু এখান থেকে পেমেন্টের আশা করবেন না, ঠিক আছে। এখানে ডেইলি টাস্কের উপরে ক্লিক করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন।